রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে কুরাইশ প্রতিনিধি দুজন সম্মানিত এবং প্রতাপশালী বীর অর্থাৎ হামজা বিন আব্দুল মুতাল্লিব এবং ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মুসলিম হওয়ার পর থেকে মুশরিকগণের অন্যায় অত্যাচার মুশরিকগণের অন্যায় অত্যাচার ক্রমেই কমতে থাকে এবং মুসলিমদের সঙ্গে আচরণের ব্যাপারে পাশবিকতা এবং মাতলামির স্থলে বিচার বুদ্ধির প্রয়োগ বিচার বুদ্ধির প্রয়োগ দৃষ্টিগোচর হতে থাকে। হে প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রচার এবং তাবলীগের কর্ম থেকে নিবৃত্ত করার জন্য কঠোরতা এবং নিষ্ঠুরতা অবলম্বনের পরিবর্তে তার সঙ্গে সদাচার করা এবং অর্থ, ক্ষমতা, নেতৃত্ব, নারী ইত্যাদি যোগান দেওয়ার প্রস্তাবের মাধ্যমে তাকে প্রচার কাজ থেকে নিবৃত্ত করা এক নয়া কৌশল প্রয়োগের মনস্থ করে। কিন্তু সেই হতভাগ্যদের জানা ছিল না যে সমগ্র পৃথিবী যার উপর সূর্য উদিত হয় দাওয়াত এবং তাবলীগের তুলনার খড় কুষ্ঠার মর্যাদা বহন করে না। এ কারণে এ পরিকল্পনায়ও তাদের অকৃতকার্য ও বিফল হতে যায়। ইবনে ইসহাক ইয়াজিদ বিন ইয়াজিদের মাধ্যমে মুহাম্মদ বিন কাবাব কুরাজির এক বর্ণনায় উদ্ধৃত করেন যে, আমাকে বলা হয় যে উতবা বিন রাবিআ, যিনি গোত্র প্রধান ছিলেন, একদিন কুরাইশগণের বৈঠকে বললেন, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারামে এক জায়গায় একাকী অবস্থায় করছিলেন। হে কুরাইশগণ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে কেনই বা কথোপকথন করব না এবং তার সামনে কিছু উপস্থাপনা করব না? হতে পারে যে তিনি আমাদের জন্য কিছু গ্রহণ করে নেবেন, তবে যা কিছু তিনি গ্রহণ করবেন তাকে তা প্রদান করে আমরা তাকে তার প্রচার অভিযান থেকে নিবৃত্ত করে দেব। এটা হচ্ছে সে সময়ের কথা যখন হামজা মুসলিম হয়ে গিয়েছিলেন এবং মুশরিকগণ দেখছিলেন যে মুসলিমদের সংখ্যা উত্তরণ বৃদ্ধি পাচ্ছে। মুশরিকগণ বলল, আবুল ওয়ালিদ, আপনি যান এবং তার সঙ্গে কথাবার্তা বলুন। এরপর উতবা সেখান থেকে উঠে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসল এবং বলল, হে পুত্র, আমাদের গোত্রে তোমার মর্যাদা ও স্থান যা আছে এবং বংশীয় যে সম্মান আছে তা তো তোমার জানা আছে। এখন তুমি নিজ গোত্রের নিকট এক বড় ধরনের ব্যাপার নিয়ে এসেছ, যার ফলে গোত্রভুক্ত বিভিন্ন লোকদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেছে। ওদের বিবেক বুদ্ধিকে নির্বুদ্ধিতার সম্মুখীন করে ফেলেছ। তাদের উপাস্য প্রতিমাদের এবং তাদের ধর্মের দোষ ত্রুটি প্রকাশ করে মৃত পূর্বপুরুষের কাফের সাব্যস্ত করছ। এসব নানা সমস্যার পরিপ্রেক্ষিতে আমি তোমার নিকট কয়েকটি কথা পেশ করছি, তুমি অবশ্যই তার প্রতি মনোযোগী হও।
এমনটিও হয়তোবা হতে পারে যে কোনো কথা তোমার ভালো লাগবে এবং তুমি তা গ্রহণ করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবুল ওয়ালিদ বলো, আমি তোমার কথায় মনোযোগী হব। আবুল ওয়ালিদ বলল, ভ্রাতুপুত্র, হে ব্যাপারে তুমি যা নিয়ে আগমন করেছ এবং মানুষকে যেসব কথা বলে বেড়াচ্ছ তার উদ্দেশ্যে যদি এটা হয় যে এর মাধ্যমে তুমি কিছু ধন সম্পদ অর্জন করতে চাও, তাহলে আমরা তোমাকে এত বেশি ধন সম্পদ একত্রিত করে দেব যে তুমি আমাদের সবচেয়ে অধিক ধন সম্পদের মালিক হয়ে যাবে। কিংবা যদি তুমি এটাও চাও যে মান মর্যাদা প্রভাব প্রতিপত্তি তোমার কাম্য, তাহলে আমাদের নেতৃত্ব তোমার হাতে সম্পন্ন করে দিব। তোমাকে ছাড়া কোনো সমস্যার সমাধান কিংবা মীমাংসা আমরা করব না। কিংবা যদি এমনও হয় যে তুমি রাজা বাদশাহ হতে চাও, তাহলে আমরা তোমাকে আমাদের সম্রাটের পদে অধিষ্ঠিত করে দিচ্ছি। তাছাড়া তোমার নিকট যে আগমন করে সে যদি জিন কিংবা ভূতপ্রেত হয়ে থাকে, তুমি দেখছো অথচ নিজে নিজে তার কুপ্রভাব প্রতিহত করতে পারছো না, তাহলে আমরা তোমার চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি এবং তোমার পূর্ণ সুস্থতা লাভ না হওয়া পর্যন্ত যে পরিমাণ অর্থ ব্যয় করা প্রয়োজন আমরা তাই করতে প্রস্তুত আছি। কেননা কখনো কখনো এমনও হয় যে জিন ভূতেরা মানুষের উপর প্রাধান্য বিস্তার করে ফেলে এবং এর জন্য চিকিৎসার প্রয়োজন হয়ে দাঁড়ায়। উতবা এক নাগারে এসব কথা বলতে থাকলে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগের সঙ্গে তা শুনতে থাকলেন। যখন সে তার কথা বলা শেষ করল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবুল ওয়ালিদ, তোমার বলা কি শেষ হয়েছে? সে বলল, হ্যাঁ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশ ভালো, এখন আমার কথা শোনো। তখন সে বলল, অবশ্যই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুসসিলাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন। হে বাণী করুণাময় দয়ালু আল্লাহর তরফ থেকে নাজিলকৃত। এটা এমন একটি কিতাব যার আয়াতগুলো বিশদভাবে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ কোরআন যা আরবি ভাষায় অবতারিত, জ্ঞানী লোকদের জন্য উপকারী। এটা সুসংবাদদাতা ও ভয় প্রদর্শন কিংবা অধিকাংশ লোকই মুখ ফিরিয়ে নিল, সুতরাং তারা শোনেই না। এবং তারা বলে, যে কথার প্রতি আপনি আমাদের ডাকেন সে ব্যাপারে আমাদের অন্তর প্রতাপিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতে থাকেন এবং উতবা নিজ দুহাত দ্বারা মাটির উপর রাখা অবস্থায় তাতে ভর দিয়ে শ্রবণ করতে থাকে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার আয়াতের নিকট পৌঁছে গেলেন তখন সিজদা করলেন এবং বলেন, আবু ওয়ালিদ, তোমাকে যা শ্রবণ করানোর প্রয়োজন ছিল তা শ্রবণ করেছ। এখন তুমি জানো এবং তোমার কর্ম জানে উতবা সেখান থেকে উঠে সোজা তার বন্ধুদের নিকট চলে গেল। তাকে আসতে দেখে মুশরিকগণ পরস্পর কথা বলাবলি করতে থাকল, আল্লাহর শপথ, আবুল ওয়ালিদ তোমাদের নিকট সেই মুখ নিয়ে আসছে না যে মুখ নিয়ে সে গিয়েছিল। তারপর আবুল ওয়ালিদ যখন তাদের নিকট এসে বলল, তখন তারা জিজ্ঞাসা করল, আবুল ওয়ালিদ, পিছনের খবর কি? সে বলল, পিছনের খবর হচ্ছে আমি এমন এক কথা শুনেছি যা কোনোদিনও শুনিনি। আল্লাহর শপথ, সে কথা কবিতা নয়, জাদুও নয়। হে কোরাইশগণ, আমার কথা মেনে নিয়ে ব্যাপারটি আমার উপর ছেড়ে দাও। আমার মত হচ্ছে এই ব্যক্তিকে তার অবস্থায় ছেড়ে দাও, সে পৃথক হয়ে থেকে যাক। আল্লাহর কসম, আমি তার মুখ থেকে যে বাণী শ্রবণ করলাম তা দ্বারা অতিশয় কোনো গুরুতর ব্যাপার সংঘটিত হয়ে থাকে। তখন লোকেরা বলল, আবুল ওয়ালিদ, আল্লাহর কসম, তোমার উপরও তার জাদুর প্রভাব কাজ করেছে। উতবা বলল, তোমরা যাই মনে করো না কেন, তার সম্পর্কে আমার যা অভিমত আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এখন তোমরা যা ভালো মনে করো তাই করবে। অন্য এক বর্ণনায় এটা উল্লেখিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত আরম্ভ করেছিলেন তখন উতবা নীরবে শুনতে থাকে।